কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম। শোয়াই ফেলতে পারি, নাহলে শুয়েও যাইতে পারি, যে কোনো কিছু হইতে পারে। হয়েছে কি, ওটা কমিটির টিম, কমিটির আমার ডাউট আছে যে ফোন টোন করে আবার থ্রেট ট্রেট খাইছে নাকি আমাদের প্লেয়ার গুলো, এখন খেলতে আসবে না কেন? স্যার আপনি উল্টা পাল্টা বলছেন, আমি দেখবো পরে উল্টা পাল্টা বললে দাঁড়ান, আপনার সকালবেলা প্র্যাকটিসে ডাকবো আমি, আর সন্ধ্যার সময় বাড়ি আসবো।
এমন মুডে শান্তকে কবে দেখেছেন? এমন আলাপও শোনা যায় না। তবে এবার একটু ভিন্ন রকম প্রেসমিটেই এসেছিলেন নাজমুল হোসেন শান্ত। প্রেস কনফারেন্স রুমে নয়, বরং প্রেসমিটটা হয়েছে প্রেস বক্সে।
আপনারা তো পেছন দিয়ে ফোন দিয়ে থ্রেট দিয়ে যদি আগে বারণ করে দেন তাহলে কিভাবে আসবে ওরা?
মিরাজদের বিপক্ষে নামার আগে কথার লড়াইয়ে নাজমুল হোসেন শান্ত এগিয়েই থাকলেন।
জয়ের আমি ফোন দিছিলাম, ও ভয় খেলবে না, বলবে না, বলছে যে সোহেল স্যার বারণ করছে, বল খেলতে আসলে।
এভাবেই বিপক্ষ দলের কোচের সঙ্গে মজা করছিলেন নাজমুল হোসেন শান্ত।
খেলতে আসলে ওর টিমে খেলবে, আমি ব্যাটিং করাবো না, এটা কি হতে পারে?
আর আর শেখ মেহেদী বলে বোনের বিয়ে খাবে। আমি
দারুণ এই সময়টার চুম্বক অংশগুলো একটু দেখে নেওয়া যাক। প্রেসমিটে নাজমুল হোসেন শান্ত আজ কি বলেছেন, যে কথাগুলো শুনলে চমকে উঠবেন।
প্রথমত খুবই এক্সাইটেড, এরকম ম্যাচ খেলার সুযোগ আমাদের আসলে এর আগে হয়নি, তো খেলতে পারলে তো অবশ্যই ভালো লাগবে এবং খুবই এক্সাইটেড। ছাড় দেওয়ার কথাটা যেটা বললেন, কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম। প্রিপারেশন মাঠে দেখতে পাবেন না, প্রিপারেশন সব মুখে মুখে হচ্ছে, তো মাঠের কোনো প্রিপারেশন নাই, মুখে মুখে প্রিপারেশন হচ্ছে। শোয়াই ফেলতে পারি, নাহলে শুয়েও যাইতে পারি, যে কোনো কিছু হইতে পারে। না, উত্তাপ তো থাকবেই। ইসাম ভাইয়ের মাধ্যমে শুনলাম যে বেশ ভালো কিছু আম্পায়ারও থাকবে, সো বেশি উত্তাপ আবার দেখানো যাবে না, পরে ডিমেরিট পয়েন্ট খেয়ে যাব। না আসলে হুঙ্কার বেশি দেওয়া যাবে না ভাইয়া, হয়েছে কি ওইটা কমিটির টিম, কমিটির সব পাওয়ার ওইদিকে, তো ওদের সাথে পারবো না, যতটুকু সেফ সাইডে থেকে করা যায় আর কি। না রেগুলারই হয়, রেগুলারই হচ্ছে, একটু ভয়ে আছি। আর একটু আগে মনে হয় আমাদের কোচ বলে গেছেন যে আমাদের এটা সেকেন্ড টিম, পাঁচটা প্লেয়ার খেলতে পারবে না। এখন আমার ডাউট আছে যে ফোন টোন করে আবার থ্রেট ট্রেট খাইছে নাকি আমাদের প্লেয়ারগুলো, এখন খেলতে আসবে না কেন? তো ফোনে কথা হচ্ছে, মাঠে কথা হচ্ছে, দেখা যাক এখন মাঠে কালকে কি হয়। স্যার এটা আসলে হয় কি, আমি একটু আগে বলছি যে কমিটির টিম যখন মন চাই তখন আসবে, মন না চাইলে আসবে না। আসলে এখানে বেশি কথা বললে দেখা যাবে যে পাঁচটা প্লেয়ারের জায়গায় ছয়টা প্লেয়ার বাদ পড়ে গেছে, পরে আবার আপনার আরেকটা প্লেয়ার খুঁজতে হবে। সো আমার মনে হয় যে এই জায়গায় আমরা একটু চুপচাপ থাকি।
মিরাজদের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ এক ম্যাচ ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে। আগে শুধু হতো সাবেকদের ম্যাচ, এবার হবে বর্তমান ক্রিকেটারদেরও, যেখানে দুই ক্যাপ্টেন মিরাজ আর শান্ত। সেই ম্যাচে নামার আগে ম্যাচের উত্তাপ যে আছে অনেকটাই, সেটাই বোঝা গেল প্রেসমিটে। অন্তত শান্তর প্রেসমিটের কথাগুলোই সেটাই বোঝা যায়। বিজয় দিবস উদযাপন, ক্রিকেট ম্যাচ একসাথে এক প্যাকেজ, মিরপুর অপেক্ষায়।